মাত্র কয়েক মাসের মধ্যে কোটি কোটি ভিউ, লাখ লাখ ফ্যান ফলোয়ার এবং তার নাম এখন হিপহপ প্রেমীদের কাছে এক উন্মাদনার প্রতীক। কিন্তু সে কি শুধুমাত্র একজন মিউজিক সেন্সেশন, নাকি বিতর্কের কেন্দ্রবিন্দু? চলুন, আজ আমরা উন্মোচন করব পাঞ্জাবি গায়ক শুভর উত্থান, সাফল্য এবং বিতর্কিত অধ্যায়ের পেছনের সম্পূর্ণ গল্প। তার আসল নাম শুভনীত সিং। জন্ম পাঞ্জাবের এক ছোট শহরে, কিন্তু তার সঙ্গীতের আসল পথ চলা শুরু হয় সুদূর কানাডায়। ছোটবেলা থেকেই গানের প্রতি তার ছিল গভীর ভালোবাসা, যা তাকে মিউজিক জগতে নিয়ে আসে। তবে তার ভাগ্যের চাকা ঘুরে যায় 2021 সালে, যখন তার একক গান We Rollin ইউটিউবে এক অভাবনীয় সাড়া ফেলে। এই গানটি তাকে রাতারাতি একজন আন্তর্জাতিক তারকায় পরিণত করে।
ਤੇਰੇ ਡੱਬ ਬੱਤੀ ਬੋਰ ਥੱਲੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ।
We রোলেনের সাফল্যের পর শুভর জনপ্রিয়তা নতুন উচ্চতায় পৌঁছায় স্টিল রোলেন এবং Cheques গান দুটির মাধ্যমে।
ਗੱਡੀ ਨੀਵੀਂ ਜੀ ਕਰਾ ਕੇ 22 ਇੰਚੀ ਦੇ ਪਵਾ ਕੇ, ਟਾਇਰ ਘੁੰਮਦੇ ਨੀ ਤੇਰੇ ਸ਼ਹਿਰ ਘੁੰਮਦੇ। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ।
খুব দ্রুতই তার নাম জায়গা করে নেয় গ্লোবাল মিউজিক চার্টগুলোতে। তার গানের অনন্য বিটস, গভীর লিরিক্স এবং স্বকীয় স্টাইল তরুণ প্রজন্মের কাছে এক নতুন ট্রেন্ড তৈরি করে। ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব সামাজিক মাধ্যমে তার গান দাবানলের মতো ছড়িয়ে পড়ে, যা তাকে গ্লোবাল ফেনোমেননে পরিণত করে।
তবে সাফল্যের আলোয় যেমন তিনি উজ্জ্বল হয়েছেন, তেমনি বিতর্কের ঘন ঘটাও তাকে ঘিরে ধরেছে। 2023 সালে রাজনৈতিক কারণে ভারতে তার কনসার্ট ট্যুর বাতিল হয়, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়।
Canada-based Punjabi singer Shubh has offered an explanation as he found himself caught in a Khalistan controversy.
ভারতের মানচিত্র নিয়ে তার একটি ইনস্টাগ্রাম পোস্ট নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়। একদিকে তাকে দেশ বিরোধী আখ্যা দেওয়া হয়, অন্যদিকে তার সমর্থকরা এটিকে ভুল বোঝাবুঝি হিসেবে ব্যাখ্যা করেন। এই ঘটনাগুলি তাকে কেবল একজন গায়ক হিসেবেই নয়, বরং একজন বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি এনে দেয়। কিন্তু এই সমস্ত বিতর্ক সত্ত্বেও শুভর জনপ্রিয়তা থেমে থাকেনি। আজ তার গান বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের কানে বাজছে। পাঞ্জাবি মিউজিককে আন্তর্জাতিক মঞ্চে তুলে আনার ক্ষেত্রে তার ভূমিকা অনস্বীকার্য। তিনি প্রমাণ করেছেন যে সঙ্গীত কোনো ভৌগোলিক সীমানা মানে না। আগামী দিনে তার কাছ থেকে আরও নতুন এবং চমকপ্রদ কাজের আশা করা যায়, যা নিশ্চিতভাবে মিউজিক ইন্ডাস্ট্রিতে এক নতুন মাত্রা যোগ করবে।
Shubh একজন প্রতিভাবান গায়ক, একজন ট্রেন্ডসেটার এবং একজন বিতর্কিত ব্যক্তিত্ব। আপনার কি মনে হয়, সে কি সত্যিই একজন মিউজিক আইকন, নাকি কেবল সোশ্যাল মিডিয়ার ক্ষণস্থায়ী হাইপ? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।